মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে দেখুন বন্ধুরা, মালয়েশিয়ার চিত্র একেবারে সেম বাংলাদেশের মতন, গাছপালা সব কিছু বাংলাদেশের মতন। দেখুন আম গাছ, পাশে একটা লেবু গাছ, লেবু ধরে আছে, একেবারে বাংলাদেশের মতন, কোনো বোঝার উপায় নাই যে এটা মালয়েশিয়া। মালয়েশিয়ার গ্রাম অঞ্চল কিন্তু সেম বাংলাদেশের মতন। এদেশের পথঘাট সব কিছু বাংলাদেশের মতন, শুধু রাস্তাঘাট ঘর বাড়ি একটু উন্নত, এতটুকু। দেখুন বাংলাদেশের মালয়েশিয়ার পতাকা এটা। এই পাশে এখানে আনারস গাছ, এই যে আনারস এখানে, পাশে একটি ফুল গাছ, ও পাশে একেবারে বাংলাদেশের মতন। শুধু মেন কুয়ালালামপুর শহরে উঁচু উঁচু দালান কোঠা, এর বাইরে একটু গ্রামের ভিতরের দিকে আসলে মনে হবে বাংলাদেশে চলে আসছে, এরকম অবস্থা। একেবারে নিরিবিলি পরিবেশ। যারা মালয়েশিয়ার গ্রাম অঞ্চলে থাকে তারা জানে যে আসলে মালয়েশিয়ার পরিবেশটা কত সুন্দর। শহরের দিকে হয়তো একটু গাড়ি ঘোড়া বা শব্দ থাকে, কিন্তু মালয়েশিয়ার গ্রামের অঞ্চলের দিকে একেবারে বাংলাদেশের মতন সেম পরিবেশ। দেখুন নিরিবিলি পরিবেশ কত সুন্দর এখানে। আমার কাছে মালয়েশিয়ার গ্রাম অঞ্চল খুবই ভালো লাগে। যারা মালয়েশিয়া আছেন অবশ্য কমেন্ট করে জানাবেন মালয়েশিয়ার গ্রাম অঞ্চল কেমন লাগে, গ্রাম এলাকা কেমন, পরিবেশ কেমন লাগে, সবাই কমেন্ট করে জানাবেন। এই পাশে একটি লঙ্কান ড্রেন চলে গেছে এখানে বৃষ্টির পানি যাওয়ার জন্য। এইখানে আম গাছের নিচেই একটা বেঞ্চ রাখা আছে বসার জন্য। এখানে বসে বিকেল সকালে বসে কফি, চা কফি খাওয়া যায়। কত সুন্দর সিস্টেম দেখুন। এই পাশে একটি কলা দেখুন, কলা গাছ, কলা ধরে আছে, কত বড় বড় কলা দেখুন। হয়তো পেকে যাবে, খাওয়ার লোক নাই, পাখিতে খেয়ে যাবে, আবার হয়তো গাছের মালিকরা নিতেও পারে এরা। মালয়েশিয়া বেশিরভাগ জায়গায় দেখা যায় গাছে কলা, নারকেল, আম সব কিছু পড়ে আছে, খাওয়ার লোক নাই। মালয়েশিয়া অনেক আগের মতো যেমন এখানে সব কিছু বেশি বেশি পাওয়া যায়, গাছপালার আম কাঁঠাল সব কিছুই ভরপুর। মালয়েশিয়ার কে কোথা থেকে আজ দেখছেন কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।